আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও লাক্সারি কার্টেন ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য এক কালারের পর্দার সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে। এক কালারের যে কয়েকটা পর্দা এই মুহূর্তে ভাইয়াদের শোরুমে আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো পর্দাগুলো দেখানোর আগে আপনাদেরকে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, আর জমজম যে টাওয়ারটা আছে ঠিক তার বিপরীতেই হচ্ছে এই লাক্সারি কার্টেন ওয়ার্ল্ড, আর তার পাশেই হচ্ছে 11 নম্বর যে কাঁচা বাজার আছে সেই কাঁচা বাজারটা। আর এছাড়া কিন্তু ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই হচ্ছে এক কালারের সব পর্দা, একদম শুরু থেকে দেখাই। আর এগুলো কি কাপড়?
টার্কিশ।
তার্কির কাপড়। আচ্ছা, আর প্রাইস থাকছে হচ্ছে 3200 থেকে 3700 টাকার মধ্যে। 3200 থেকে 3700 টাকার মধ্যে আপনারা এই পর্দাগুলো নিয়ে নিতে পারবেন। যদি কেউ বিজনেস করতে চান বিজনেসও করতে পারবেন। আচ্ছা, আমি কাপড়ের পরিমাণটা আগে জেনে নিই, কী পরিমাণ কাপড় আছে?
2.25 গজ কাপড় আছে, 78 ইঞ্চি।
78.25 ইঞ্চি।
জি,
আচ্ছা, এখানে কাপড় আছে হচ্ছে 78 ইঞ্চি, আর লম্বাই
লম্বা আছে আমাদেরটা আছে 90 ইঞ্চি, আপনি 8 ফিট পর্যন্ত করতে পারবেন, সমস্যা নেই।
8 ফিট পর্যন্ত নিতে পারবেন আপনারা। আচ্ছা, তো এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, যার যে কালার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা চারটা কালার, এটা চারটা কালার।
সেম ফেব্রিক্সের চারটা কালার। আচ্ছা, এখানে ফেব্রিক্স কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আপনারা একটু খেয়াল করবেন, ফেব্রিক্স চেঞ্জ হয়ে যাবে। এক কালার হলেও কিন্তু কাপড় আলাদা, দাম আলাদা থাকছে। আর উপরে পাইপিং করা আছে, বর্ডার করা আছে। আপনারা যদি কেউ বর্ডার ছাড়া নিতে চান সেটাও নিতে পারবেন। তো বর্ডার থেকে বর্ডার ছাড়ার দামটা একটু কম। আচ্ছা, এটা হচ্ছে সেম ফেব্রিক্স। এরপরে এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের মধ্যে। এটা কি ফেব্রিক্স?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান গ্লেজি টাইপের। এটা হচ্ছে তিনটা কালার।
তিনটা কালার এটার, এটা একটা কালার, দুটো কিন্তু আলাদা। এই যে পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, একটা লাইট একটা ডিপ। আচ্ছা, চলে আসছে আরেকটা ফেব্রিক্সে। এটা কোন দেশের ফেব্রিক্স?
এটা টার্কিশ,
এটা তার্কিশ। এটার কালার কয়টা?
এটা দুইটা কালার, অ্যাশ কালার একটা আর এটা।
এটা একটা কালার আর এটা একটা কালার। এটা কিন্তু সূর্যের আলো প্রবেশ করবে না, এখন কিন্তু গরম চলে আসছে।
মানে হ্যাঁ, সূর্যের আলো বলতে এই যে পিছনে বলেন সূর্য, ঠিক আছে?
এই যে একদম সূর্যর ইয়েতে আমরা দেখেন সূর্যের আলো কিন্তু ওভাবে আসছে না। তো গরমের দিন অনেকে জানালায় প্রচুর রোদ আসে, তো তারা কিন্তু এই টাইপের পর্দাগুলো ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার কি কালার?
জি, এটা হচ্ছে গ্রিন কালার,
এটা অনেক সুন্দর একটা কালার,
গ্রিন কালার।
মায়াবী একটা কালার। এটা ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন না, কিন্তু বাস্তবে কিন্তু কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, এরপরে এটা কোন দেশের ফেব্রিক্স?
এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে তার্কিশ।
এটা তার্কিশ। আপনাদের বোঝার সুবিধার্থে আসলে আমি কোন দেশের ফেব্রিক্স বারবার বলছি, কারণ যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এটা দুইটা কালার,
এটার দুইটা কালার হবে, এই যে পাশাপাশি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটাই সুন্দর।
একটা ক্রিম একটা অ্যাশ।
যদি কেউ সেট করে রুমে লাগাইতে চান যে দুই পাশে দুটা ক্রিম দিব, মাঝখানে একটা অ্যাশ কালার দিব, এটাও সুন্দর লাগবে। আবার শুধু এক কালার রাখলেও ভালো লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও এক কালারের মধ্যে থাকছে। এটা কি ফেব্রিক্স?
দুইটা কালার। এটা তার্কিশ, এগুলো সবই তার্কিশ আর কি, ভালো মানের।
আচ্ছা, সবগুলোই তার্কিশের, মানে বেশিরভাগই তার্কিশের।
জি,
এটার কয়টা কালার?
এটা হচ্ছে তিনটা কালার, নেভি ব্লু, ক্রিম আর হচ্ছে কফি।
এটা একটা কালার। আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর, কফি কালারটা। সচরাচর এই কালারগুলো কিন্তু দেখা যায় না, এটা অনেক সুন্দর।
ফার্নিচারের সাথে ভালো মানে এগুলো।
ওকে, তো যে দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যার যেটা পছন্দ হয় আপনারা ভাইদের শোরুমে এসেও নিতে পারবেন, আবার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক করে ঢাকার ভিতর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ সোফার কভারের কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। আর এদিকে আরও অনেক পর্দা আছে। তা আমি বলবো আপনাদেরকে ভাইদের শোরুমে আসার জন্য, যদি সম্ভব হয় একবার হলেও ওনাদের শোরুমে আপনারা চলে আসবেন। আর না আসতে পারলে তো বলেই দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে নক করে ঢাকার ভিতর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।